কৃষ্ণা, কি হয়েছে তোমার? এরকম দেখাচ্ছে কেন?
আমার মনে হলো আমি যেন গোপালের গলার আওয়াজ শুনলাম।
ভালোই হয়েছে আমি কৃষ্ণার নুপুরের আওয়াজটা পেয়ে গিয়েছিলাম, না হলে আজ সব সত্যিটাও জেনে ফেলতো। গোপালা, গোপালা কোত্থেকে আসবে কৃষ্ণা? ও তো কাল এখান থেকে চলে গেছে।
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত কিছু করেছি আমি, কিন্তু তোমার তো এদিকে কোনো খেয়ালই নেই। কোথায় যাচ্ছ? এই দেখো, আমি ডিনার এখানে নিয়ে এসেছি। ও ওইদিকে দেখো। আর এই যে এই সব কিছু আমি নিজের হাতে সাজিয়েছি শুধু তোমার জন্য। তোমার ভালো লেগেছে না? হ্যাঁ, এবার চলো আমরা কথা না বলে একসঙ্গে বসে খাবারটা খেয়ে নিই। চলো।
কৃষ্ণা, খুব সুন্দর হয়েছে। আসলে কি হয়েছে, এখন আমার খিদে পাইনি, আমি পরে খাবো।
কি হয়েছে জিতের? এভাবে হঠাৎ করে ও আমার উপর আরো রেগে যায়নি তো? কিন্তু রেগে যাবে কেন? কি ব্যাপার হতে পারে?
এবার আমাকে পুরো পরিবারের সঙ্গে কৃষ্ণাকেও এটা বোঝাতে হবে যে আমার বিয়ে হয়েছে। যেভাবে হোক আমায় এখানে লুকিয়ে থাকতে হবে।
আজকে আখড়ায় কুস্তির প্রতিযোগিতা আছে, আর আমি গিয়ে ওর মনোবল বাড়াবো। তাছাড়া সবসময় জিৎ আমাকে এমনিতেই বলে যে আমি যদি ওখানে থাকি তাহলে ওর জয় নিশ্চিত হয়ে যায়। তাহলে এবার দেখা যাক যে জিতের রাগ কি করে না ভাঙে।
দেখো, আমি জানি আমি তোমার জন্য অনেক লাকি, সেই জন্যে আজ যে তোমার প্রতিযোগিতা আছে সেখানে আমি তোমার সঙ্গে আখড়াতে যেতে চাই। আমাকে তো যেতেই হবে বলো, তাই না?
কিন্তু গোপালা, আমার সাথে তো সবসময় কৃষ্ণা থাকে। ভালো হবে তুমি যদি কিভাবে বলি আমি।
দেখো, সেটা তুমি জানো, আমি সেসব জানি না। আমি শুধু এটাই চাই যে তুমি যে করেই হোক জিতে যাও, ব্যাস।
ঠিক আছে গোপালা, এখন আমি আসছি।
ঠিক আছে, সাবধানে। হে ভোলানাথ, আমার জিতকে জিতিয়ে দিও।
জিৎ আখড়ায় যাওয়ার সময় তো আমাকে ডাকলো না, আমাকে ছাড়াই যাচ্ছে, এরকম তো আগে কখনোই হয়নি।
কৃষ্ণাকে কিভাবে বারণ করব? ওকে বারণ না করলে গোপালা যেতে পারবে না। এ কোন পরীক্ষায় ফেলে তুমি আমায় মহাদেব?
জিৎ,
কি হয়েছে
তোমার কি হয়েছে? কখনো কখনো তো আমার মনে হয় যে তুমি ভুলেই গেছো যে আমি এবার এই বাড়িতে তোমার জীবনে ফিরে এসেছি। তুমি তো দেখছি আমাকে ভুলেই গেছো। আরে আমি যাব তো তোমার সঙ্গে আখড়ায় কুস্তি দেখতে। আর তুমি তো সবসময় আমাকে বলো তাই না যে আমি।
কৃষ্ণা? তোমার আখড়ায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো, তুমি যদি ওখানে থাকো আমার তোমার চিন্তাই হতে থাকবে। তোমার শরীরটা এখন ঠিক নেই, বাড়িতে বিশ্রাম নাও। এটা কি করছো তুমি? তুমি জানো তো আজ আমার ফাইট আছে, যাবে না আমার সঙ্গে?
হ্যাঁ, এক কাজ করো, তুমি এগো, আমি এই কাজগুলো শেষ করে এক্ষুনি আসছি। হ্যাঁ
কৃষ্ণা, তুমি জানো তো তুমি আমার লাকি চার্ম। যখনই তুমি আমার আশেপাশে থাকো আমার মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হয়, তখন আমি যে কাউকে হারিয়ে দিতে পারি। এই সব কাজ ছাড়ো আর চলো আমার সঙ্গে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো, তুমি চলো, আমি এক্ষুনি আসছি।
ভালো কথায় যাবে নাকি কোলে তুলে নিয়ে যাব?
আরে না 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 না, আমি যাচ্ছি তো, চলো চলো চলো। আরে রে, আমি যাচ্ছি তোমার সাথে, কেন যাবো না বলো? হ্যাঁ যাচ্ছি।
চলো তাহলে, চলো চলো চলো,
ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি যদি না চাও যে আমি ওখানে যাই, আমি যাব না ওখানে। কিন্তু শুধু এক মিনিট এখানে দাঁড়াও। হ্যাঁ, এই যে এই দই চিনিটা একটু খেয়ে যাও, তুমি প্রতিযোগিতায় নিশ্চয়ই জিতবে।
দেরি হয়ে যাচ্ছে আমার, আসছি আমি।
কোনো ব্যাপার না, আমি তোমার সঙ্গে থাকি বা না থাকি, কিন্তু আমার প্রার্থনা সব সময় তোমার সঙ্গে থাকবে। আর দেখো, প্রত্যেকবারের মতো এইবারও এই কুস্তি প্রতিযোগিতায় তুমিই জিতবে।
সবাই ধৈর্য ধরে বসুন, কারণ আমাদের পরবর্তী প্রতিযোগিতা হতে চলেছে বাবলু পালোয়ান আর জিতের মধ্যে।
জিৎ, অল the best. হ্যাঁ, জিৎ নিশ্চয়ই জিতবে, আমি আছি না ওর পাশে, আমি তো ওর জন্য যথেষ্ট লাকি।
জিত, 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 ওঠো। জিত, জিত, সবাই বলো জিত, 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 জিত। বাবা, বাবা এখানে এসেছেন। উনি যদি আমায় দেখে ফেলেন, আমাকে লুকিয়ে থাকতে হবে, আমায় লুকিয়ে থাকতে হবে। হে ভোলানাথ।
Jeet, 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 Jeet. Come on Jeet.
Jeet,
দারুণ জিত, পারবি?
জিত, জিত, জিত।
এ আবার কে যে জিতের নাম ধরে ডাকছে আর ওকে উৎসাহ দিচ্ছে?
জিত,
গলার স্বরটা যেন খুব চেনা চেনা লাগছে।
জিত, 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 জিত।
প্রত্যেকবার কৃষ্ণা বৌদি তো আসে জিতকে উৎসাহ দেওয়ার জন্য, এবারে কেন এলো না?
এরকম হতেই পারে না, প্রত্যেকবারই কৃষ্ণা বৌদি আসেন ওনাকে উৎসাহ দিতে, নিশ্চয়ই এখানে কোথাও দাঁড়িয়ে আছেন।
জিৎ, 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 জিৎ।
কৃষ্ণা, দই চিনি নিয়ে দাঁড়িয়ে আছিস, জিৎ খায়নি নাকি? কৃষ্ণা, তুইও না ছোট ছোট ব্যাপার নিয়ে চিন্তা করিস। হ্যাঁ, কে জানে হয়তো কুস্তি প্রতিযোগিতার আগে তারা কেউ কিছু খায় না। হ্যাঁ, তুই একদম উদাস হোস না।
এটা সামান্য বিষয় নয় ঠাকুমা, এরকমটা প্রথমবার হলো যে প্রতিযোগিতায় যাওয়ার আগে আমার হাত থেকে ও দই চিনি খেয়ে গেল না। আর তার সাথে এটাও প্রথমবার হবে যে আমি জিতের প্রতিযোগিতা দেখতে ওখানে যাব না।
কি, তুই কুস্তি প্রতিযোগিতা দেখতে যাবি না? কিন্তু কেন?
কারণ জিৎ আমাকে বারণ করেছে। ও বলছিল যে যদি আমি ওখানে যাই তাহলে ওর মনোসংযোগ নষ্ট হবে।
জিৎ এরকম কেন করছে? এখন তো গোপালাও এই বাড়িতে নেই, তাহলে ওর টান তো কৃষ্ণার প্রতি হওয়া উচিত। কেন এরকম করছে? হয়তো ও একটু সময় চাইছে কৃষ্ণার কাছে আসার জন্য। কৃষ্ণা, এতে তোর কোনো দোষ নেই। কখনো কখনো এরকম হয় যে স্বামীরা তার স্ত্রীর মনের কথা বুঝতে পারে না, কিন্তু তার মানে এটা নয় যে স্ত্রী রাগ করে বসে থাকবে। হ্যাঁ, দেখ, সারা জীবন ওর সাথে থাকবে, এরকম ছোটখাটো ব্যাপার হতেই থাকবে। আমার তো মনে হয় তোর এই কুস্তি প্রতিযোগিতা দেখতে অবশ্যই যাওয়া উচিত।
সত্যি?
হ্যাঁ, অবশ্যই যাওয়া উচিত।
আমি কিন্তু আমাকে তো আমি কি কর।
আমি তো বলছি, তুই গেলে ও খুব খুশি হবে।
হ্যাঁ, ঠিক বলেছ তুমি। যতই হোক আমি তো জিতের স্ত্রী, আমার তো ওখানে যাওয়া উচিত, তাই না? ঠিক আছে, আমি শিখে যাচ্ছি ওখানে। হ্যাঁ, thank you.
আমি তো কিছু বুঝতেই পারছি না মা, আমার ছেলের জীবন নিয়ে এটা কি হচ্ছে? কত কি ঘটে গেল না আমার ছেলের জীবনে। ও
কি হয়েছে?
মা, আমি জিতের বাবার কান ভাঙিয়েছি, আর তার ফল তুমি দেখো যে গোপালাকে বাড়ি ছেড়ে চলে যেতে হলো। আর উনি ওই মাসিমা কৃষ্ণার কান ভাঙাচ্ছে, ওকে শেখাচ্ছে যে কিভাবে জিতের মন জয় করা যায়। আর কৃষ্ণা জিতের সঙ্গে দেখা করতে আখড়ায় যাচ্ছে। আমি তো কিছু বুঝতেই পারছি না কি হচ্ছে এটা।
কোথায় চললেন মহারানী? শিলনোড়ায় বাটনাকে বাটবে আমি? তুই ভালো করেই জানিস আখড়া থেকে ফেরার পর জিৎ খাবারের সঙ্গে চাটনি পছন্দ করে, আর যখন তুই ওর স্ত্রী, তাই এই কাজটা তো তোরই করা উচিত, তাই না? আর কে করবে?
হ্যাঁ, কিন্তু ওই আমাকে যেতে হবে আখড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আমি বারণ করলাম কোথায়? আগে কাজ শেষ হোক, তারপর যাসক্ষণে আখড়ায়।
কোন কাজের কথা বলছিস তুই? হ্যাঁ, কোন কাজের? সেই কাজ আমি আগেই করে দিয়েছি। এই নে জিতের জন্য চাটনি।
কৃষ্ণা, আমি বলছি যে তুই এখন যা জিতের প্রতিযোগিতা দেখতে যা, এখানকার সব আমি সামলে নেব।
Thank you.
যা যা, তাড়াতাড়ি যা। আশীর্বাদ কর ওকে।
সুখী হও।
আমি ঘুরে আসছি।
যার মন সৎ হয় না, তার পথ স্বয়ং ভগবানও আটকাতে পারে না। আর আমার কৃষ্ণার মনে তো সাক্ষাৎ ভগবান বিরাজ করে।
জিৎ, জিৎ, কি হয়েছে বাবা তোর? হ্যাঁ, তোর মন কোন দিকে? তুই হারতে পারিস না। এই রাউন্ড তোকে যে কোনোভাবেই হোক জিততেই হবে। আমার কথা বুঝতে পারছিস? তুই পারবি, যা।
এখানে এত ভিড় কিসের? কি হয়েছে আপনার? দেখুন, আপনি মনে জোর রাখুন, আপনার কিচ্ছু হবে না। হ্যাঁ, জল, উঠুন। আপনি আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, এবার ঠিক আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড।
জিৎ, জিৎ, তুমি ঠিক আছো তো? দেখো, আমি প্রথমবার তোমার এই আখড়াতে এসেছি। আমি চাই যে তুমি যেতো। দেখো, তুমি হেরে যেও না, জিততেই হবে তোমায়। চলো ওঠো, এবার মারো।
শিব ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি একদম ঠিক আছেন, কিচ্ছু হয়নি আপনার।
আপনি আমার জীবন বাঁচিয়েছেন নিজের কথা না ভেবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে না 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 না,
দেখুন, আপনি আমার কাছে ভগবানের স্বরূপ। যদি আপনি না থাকতেন জানি না কি হতো আজকে। সেই জন্য কিছু নয় তো নিজের দাদা মনে করে এটা আপনি রাখুন, প্লিজ রাখুন এটা, প্লিজ।
ধন্যবাদ।
আপনাকেও।
জিৎ, জিৎ, হে ভোলানাথ, আমার জিতের কি হলো?
আমার জিতের কিচ্ছু হতে পারে না।
জিৎ, জিৎ, ওঠো প্লিজ।
হে শিব ঠাকুর, আমার জিতকে শক্তি দাও তুমি।
হে ভোলানাথ, হে ভোলানাথ, আমার জিতের সাহায্য করো।
এবার শুরু হতে চলেছে এই ম্যাচের তৃতীয় এবং সর্বশেষ রাউন্ড।
এই আওয়াজ, এটা তো গোপালের গলার আওয়াজ, কিন্তু ও এখানে কেন আসবে? আমি গিয়ে দেখি একবার।